আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নম্বর উনিশশো তেইশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাসাহরু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকাত, কেননা সাহরিতে বরকত আছে। সুবহানাল্লাহ, সাহরিতে কি আছে? বরকত আছে। সুতরাং তোমরা সাহরি খাও। সাহরি কখন খাবে, সাহরি কখন করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না বিলালান ইউনাদি, ইন্না বিলালান, নিশ্চয় বিলাল ইউনাদি বিলাইলি, রাতে আজান দেয়, নিশ্চয় বিলাল রাত থাকতে আজান দেয়। যখন বিলাল আজান দেয়, ফাকুলু ওয়াশরাবু, তখন তোমরা পানাহার করো। যখন বিলাল আজান দেয়, কিসের আজান? ওটা রাত থাকতে মানে সাহরির আজান দেয়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা কিসের আজান দেয়? বিলাল রাদিয়াল্লাহু তাআলা কিসের আজান দেয়? সাহরির আজান দেয়। সাহরির আজান দেয়। সাহরির আজান দেওয়া সুন্নাহ। সাহরির আজান দেওয়া কি? সুন্নাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আজান দেয় তখন তোমরা কি করো? সাহরি খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, হাত্তা যতক্ষণ না পর্যন্ত ইউনাদিয়া ইবনে উম্মে মাকতুম, যতক্ষণ না পর্যন্ত ইম উম ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী আজান না দেয় ততক্ষণ পর্যন্ত খেতে থাকো। সুবহানাল্লাহ। এরপরেও কথা আছে, হাদিসের শেষ অংশে বলা হয়েছে যে যদি প্রয়োজন পূর্ণ না হয়, পেট পূর্ণ না হয়, যে আপনার আজান দিয়েছে, আপনার থালায় কি আছে? খাবার আছে, আপনি নতুন করে আবার খেতে বসবেন না, এটা মাথায় নেবেন। আপনি নতুন করে আবার খেতে বসবেন না। আপনার থালায় যে খাবারটা আছে ওই খাবারটা আপনি শেষ করেন। বিষয়টা বুঝছেন কিনা? তাদের মত কি? তারা কি করেছে? তারা ওই ফজরের সালাতের আগে, মানে ফজরের সালাতের যে সময়, এই সময়ের তিন মিনিট আগে, ওই মাইক থেকে শুনতে পান না আপনারা? বলেন না যে সাহরির সময় কি হয়েছে? শেষ হয়ে গিয়েছে। আপনারা মাইক থেকে তো শুনতে পান, সাহরির সময় শেষ হয়ে গিয়েছে। বলুন তো দেখি, সাহরির সময় শেষ হয়ে গিয়েছে সময়ের তিন মিনিট আগে। ওই বিবৃতিও ইসলামিক ফাউন্ডেশনের তরফ থেকে এবার আসছে, ওটারও বিপক্ষে তারা। এদিকে তিন মিনিট আগে যে ওয়াক্তটা হলো, ফজরের ওয়াক্তটা, ফজরের ওয়াক্তটা যখন হলো তিন তিন মিনিট আগে খাওয়া শেষ করে, আর যখন ওয়াক্ত হলো তার তিন মিনিট পরে গিয়ে আজান দেয়, তাহলে কয় মিনিট গেল? ছয় মিনিট। ও তো উল্লেখ করে দিয়েছে, আমি ইসলামিক ফাউন্ডেশনের বিবৃতি এক্ষুনি দেখে আসলাম, ওতে উল্লেখ করে দেওয়া হয়েছে এভাবে করে যে ছয় মিনিট অলসতা বশত, ওখানে লেখা হয়েছে অলসতা বশত এটা করা হয়েছে, অলস ইসলামে এভাবে করে লিখেছে ওরা যে ইসলামে অলসতার কোনো সুযোগ নেই। এখন যারা আসছে ইসলামী ফাউন্ডেশনের দায়িত্বে, ওরা এভাবে করে বিবৃতি দিয়ে লিখেছে। তো এর বিপক্ষে আলেম ওলামা দাঁড়িয়ে যাচ্ছে। কোন আলেম ওলামা? এক কথায় বিদআতি আলেম ওলামারা এর বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে, কারণ হাদিসের বিপক্ষে ওরা অবস্থান নিয়েছে এবং নিজেদের মত যখন তারা প্রতিষ্ঠা করতেছে তখন তারা বিদআতিতে পরিণত হয়ে যায়। প্রিয় হাজরিন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেন তখন তোমরা কি করো? সাহরি করো, সাহরি করো, খেতে থাকো, খেতে থাকো। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান না দেন। তাহলে আজান কখন দিতেন? হাদিসের ভিতরে আসছে যে কখন দিতেন, সেটা সেটা দিতেন। উনি ছিলেন অন্ধ সাহাবী, চোখে দেখতেন না, তাহলে সময় তো উনি বুঝতে পারেন না। ওনাকে যখন বলে দেওয়া হতো যে এই সময় এবার হয়ে গিয়েছে আজান দাও, তখন আজান দিতেন। এবার আসে সাহরীর সময় আজান দেওয়া কি সুন্নাত। সাহরীর সময় আজানকে উঠিয়ে দিয়ে ওরা ডাকাডাকি শুরু করে দেয়, উঠুন সাহরি করে নেন, সাহরির সময় হয়ে গিয়েছে। আছে না? উঠুন সাহরি করে নেন, সাহরির সময় হয়ে গিয়েছে, আর মাত্র এত মিনিট বাকি আছে, আর মাত্র এত মিনিট বাকি আছে। সুস্পষ্ট বিদাত। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যেটা আমরা পাচ্ছি সেটা হলো সাহরির জন্যে শুধুমাত্র আজান দিতে হবে, এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। যদি আজান ব্যতীত যা কিছু করবে, মিছিল বের করে, মাইকিং মাইকে মিছিল বের করে, আহলান সাহলান মাহে রমজান, আর আর কি সময় আর নেই, আপনারা উঠুন সাহরি করে নেন, ছন্দে ছন্দে বলে, ছন্দে ছন্দে মাইক নিয়ে বের হয়, এগুলো সুস্পষ্ট বিদাত, এগুলো একটাও চলবে না। কিন্তু আজকে করতেছে। তাহলে যখনই তারা বিদাত করতেছে, বেদাত দিয়েই তারা সিয়াম শুরু করতেছে, ওদের সিয়াম কতটুকু হচ্ছে? হাদিস তো স্পষ্ট, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। হাদিস তো স্পষ্ট, ওটা কি হবে? বাতিল হয়ে যাবে। ওই আমল কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে।